Hey guys, back to my channel Rakhi Bose.
তোমাকে আমি পরে দেখাবো।
তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি কোথায়? গড়িয়াহাটে।
চৈত্র সেলের অফারে জামা কাপড় কিনতে।
যত সেলের মাল আছে সব তুলে নিয়ে আজকে চলে আসবো। আর তোমাদের দেখো কার হাতে কত গুণ আছে সেটাও দেখাবো।
আমি মাকে বলছি, মা আমার কাছে তো টাকা নেই, আর গেলেই তো শুধু কিনতে ইচ্ছা করে, এর থেকে যাবোই না কিনবো না এরকম বলছি।
তাই
মা বলছে ঠিক আছে তোকে যেতে হবে না, যেই যেতে হবে না বলেছে আবার তারপরে চলে গেছি।
ঘুরতে ঘুরতে তো এই যে যাচ্ছে, ওরাই কেনার জন্য যাচ্ছে, আমরা এমনি যাচ্ছি। আমরা ব্যাগগুলো বওয়ার জন্য আমরা যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখবো দেখবো হাতগুলো।
আমরা কিনতে যাচ্ছি না, যাচ্ছে এরা দু বোন, হ্যাঁ, আর আমরা হেল্প করতে যাচ্ছি।
কিনতে এরা এরা যাচ্ছে, আমি না, আমি দেখতে। সব ঠিক না,
যেহেতু একটা দুজন মানে যেতে লাগে সঙ্গে হেল্পের জন্যে,
অনেক অনেক জামা কাপড় কিনবে তো, তো ধরতে পারবে না একা, তাই আমাদের নিয়ে যাচ্ছে।
হ্যাঁ নিয়ে যাচ্ছে। তো চলো আমরা যাই। আর ওখানেও ওখানেও একজন দাঁড়িয়ে আছে, আমরা যদি তাড়াতাড়ি না যাই খুব লাথি পড়বে, খুব লাথি।
বুঝে বল, এবারে ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
তো চলো, আমি তো হাঁপিয়ে গেছি, আমি এক্ষুনি খেয়ে উঠেছি। তো চলো ওখানে যাই।
আমি তুই যখন গেলি পুরো বাসন মেজে দু মিনিটে স্নান করেছি, মানে ফেস ওয়াশ এরকম ডলছি, মানে এমনি সময় ফেস ওয়াশটা এরম এরম করে হয়।
এ আমি এসে পুজো দিলাম, ভাত খেলাম, সব করলাম, এক তখন রান্না করছে।
আজকে
আমি ওকে দশটা এগারোটার সময় বলেছি, ওকে আমি এগারোটার সময় আমি বলেছি,
পায়ে পায়ে যাবে। আমি আজকের বাটার পনির মশালা করতে গিয়ে আমার লেট হয়ে গেছে।
হ্যাঁ রেসিপিটা কোনদিন চাইবি এখন ওর কাছে শেয়ার করবো আমি, যে আমাকে রেসিপিটা দে। আমি তখন থেকে ফোন করেছি রান্না করে নে বেরোবো, তখন থেকে দুটো আড়াইটা বাজে রান্না হয়নি। তো চলো এখনো অটোতে উঠবো, অটোতে উঠে
হেডফোনটা নিচ্ছি না,
ইয়েতে দেখা হবে গড়িয়াহাটে। তো আমরা চলে এসেছি
অনেক খাটাখাটনির পরে ট্রেনটাকে দাঁড় করিয়ে
অনেক খাটাখাটনির পর, ঠিক লেটেস্ট নিউজ যে আমরা বাস ট্রেন সবকে হাত দাঁড় করিয়ে দাঁড় মানে দাঁড়া দাঁড় করাই। ট্রেনেও আমরা বলছি দাঁড়াও কাকু দাঁড়াও দাঁড়াও ট্রেনে উঠবো, দাঁড়িয়েছে, হেল্প অনেক করেছে,
দাঁড়িয়েও আছে, না হলে ওই তিনটা চুয়ান্ন ট্রেনে আবার আসতে হতো।
অনেক কষ্ট করে আমরা ফিলহাল পৌঁছে গেছি। এবারে যাব, গিয়ে কেনাকাটি শুরু হবে। তো চলো কি কিনি দেখা যাক। আরে কি রিল্যাক্সে ঘুমাচ্ছে। কি হয়েছে তোর, কি হয়েছে?
এখানে তো লিফট লাগাবে তোমার জন্য,
ও চাই লিফট।
তোমার মায়ের জন্য শাড়ি কিনবে আড়াইশো টাকা,
তোর বঞ্চ তোর বঞ্চ একটু কমবে শরীরটা।
ভালো ভালো।
তুই যে বলছিলিস আমার মতন ফিগার চাই, তো তুই এইটা হাঁটবি না, আবার ফিগার চাইবি ভালো?
ওকে আমার হাঁটতে হবে, যে হেঁটে যাবো, হেঁটে আসা একদম।
হ্যাঁ হ্যাঁ তাহলে এই চলো আগে শাড়িটা দেখে নি।
আড়াইশো টাকা।
এই দেখো শাড়ি,
মা কি আসছে
এখানে কত করে? মানে সব যা নেবে।
কে যাবে? তুই তোরা যাস না,
আচ্ছা, এটা আড়াইশো, এটা তিনশো।
যদি এবছর হয় ভূতনাথ যায়।
চ একটু ঘুরে আসি চ। তো কালকে আমি পুরো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আর ওই জন্য ভাবলাম আজকের ওই ভিডিওটাই আমি এন্ডটা করি। তো এন্ডটা তো তখন কাল করতে পারিনি, কেন যেহেতু আমরা গড়িয়াহাটে গেছি, তারপরে যে এত পরিমাণে ভিড়, মানে পয়লা বৈশাখের কেনাকাটি করছে সবাই, তোমরা জানো, আর প্রচণ্ড পরিমাণে ভিড়, এত ভিড় যে ওই ভিড়ের মধ্যে মানে ব্লগ করা আমার পক্ষে সম্ভব না। তারপরে এত মানে জিনিস দেখে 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 আমার চোখ ধাঁধিয়ে গেছে যে কোন জিনিসটা ছেড়ে কোনটা নেবো। চলো আমি মোটামুটি কিনেছি, আমার ছেলেরই কিছু কেনা হয়েছে, আমার জন্য কিছু আমি নিইনি এবছরে। আর আজকের হচ্ছে নীল ষষ্ঠী, তো আমি উপোস করে পুজোও দেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছি জন্য চোখ মুখের অবস্থা, কিছু খাইনি, শুধু এক গ্লাস দইয়ের ঘোল খেয়েছি আর একটু ফল খেয়েছি। তো আমার ছেলের জন্যে এই জামাটা কিনেছি, ওর এইসব জামা খুব পছন্দ, ওই জন্য এই জামাটা একটা কিনেছি। আর এরকম ধরনের তিনটে হাফ প্যান্ট কিনেছি, এই যে, ও এটা উল্টো। পয়লা বৈশাখে তো এইগুলি কেনা, হাফ প্যান্ট গেঞ্জি এইসবই, আর তো কিছু না। তো ওর এরকম তিনটে প্যান্ট কিনেছি, একটা দেখালাম, প্যান্ট আর কি দেখাবো। আর প্রচণ্ড পরিমাণে রোদ্দুর দিয়েছে, বাইরে তো রোদ্দুর, কাঠফাটা রোদ্দুর, তার মধ্যে আমার মাথা খুব যন্ত্রণা করছে। তো ভাবলাম ভিডিওটা শুরু করেছি, এখন এন্ড তো করি। আরে এখন এসে না মানে কোনো ইচ্ছা করে না যে ভিডিও বানাই। আর আমার জন্যে নিয়েছি এই আমি একটা এলইটিনের কাজল, আমার কাজলটা শেষ হয়ে গেছিলো, ওই জন্যে দাঁড়া একটু ছিঁড়ে দেখি। এই একমাত্র আমার জন্য কাজল নিয়েছি, একটু পরেও দেখে নি, অনেকদিন কাজলটা ছিল না। তা চলো এইটা আমার জন্য নিয়েছি আমি। আর কিছু নিয়েছি, একটা টপ নিয়েছি, এটা অ্যাকচুয়ালি ক্রপ টপের মতন, এই একটা টপ নিয়েছে আমার জন্যে। আর অ্যাকচুয়ালি আমি একটা শাড়ি কিনতে গেছিলাম। আমি যেহেতু কালকে শনিবার, শনিবারে আমি যাব আমার দিদির জায়ের বাড়ি, মানে ওখানে অ্যাকচুয়ালি আমি যে পাড়ায় ছিলাম আগে টালিগঞ্জে, ওখানেই পুজো, তা ওখানে যাব। যার জন্য ভেবেছিলাম একটা রেড কালারের শাড়ি কিনবো। কেন কি রেড কালার শাড়ি কেন, যেহেতু সিঁদুর খেলা হয় ওখানে, কুলো বিসর্জন যাওয়া, কুলো পাড়ায় নিয়ে যারা যারা আমাদের এরকম কুলো জানো যে কুলো কী জিনিস, কুলো বেরোয় সবার বাড়ি বাড়ি, তো সেইগুলো যাওয়া। তো ভেবেছিলাম একটা লাল শাড়ি নেবো, কিন্তু দেখো আমার সাদা শাড়ি হয়ে গেল, সাদা আর লাল পাড়ে যে। তো যাই হোক, যা কপালে থাকে তাই, লাল খুঁজে খুঁজে সাদা আর লাল এই শাড়িটা নিয়েছি। তো অলরেডি আমার সাদা শাড়ি অনেকগুলো হয়ে গেছে। তো এই আমাদের শপিং করা, আর বেশি কিছু না। তো এইগুলি কিনেছি। আর এসছি হচ্ছে রাত আটটায়। সবাই কিনেছে, আমি একা না, সবাই একটু আধটু কিনেছে, আর আমি এই কটা কিনেছি। ছেলের তিনটে প্যান্ট, একটা গেঞ্জি, আমার একটা টপ, একটা কাজল আর একটা শাড়ি, ব্যাস এই হচ্ছে আমার শপিং। তো ভিডিওটা কেমন হলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে যাও প্লিজ প্লিজ প্লিজ। আর আমার নেলটা কেমন হয়েছে? তো চলো এখন আমার একটু জল তেষ্টা পাচ্ছে, জলটা খাই। আমার মাথা ভীষণ যন্ত্রণা করছে, ভাবছি একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে ঘরের যা বাদ বাকি কাজ আছে করবো, কেন আর শরীর টানছে না। আজকে কাজেও গেছি, কাজ থেকে এসে আমি পুজো দিলাম। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যাও।